কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি। আর নৃসিংহ মূর্তি দেখে হিরণ্যকশিপু ভয় পেয়ে গেলেন। কে তুমি? বলে, ওরে মহাপাপী, তুই আমার ভক্ত প্রহ্লাদকে বড় দুঃখ দিয়েছিস, আজ তোকে কে রক্ষা করবে বল? হিরণ্যকশিপু বলছে, তুমি যদি মায়াবী বিষ্ণু হও, তুমি আমায় কিচ্ছু করতে পারবে না। শোনো। তখনই হিরণ্যকশিপু গদা নিয়ে যুদ্ধ করতে গেলেন। ভগবান হিরণ্যকশিপুকে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে ফেলতে নিয়ে সে ঘরের দুয়ারে গিয়ে তাকে টেনে পায়ের উপর তুলে নিলেন। হিরণ্যকশিপু তুলে নিলেন। ওই হিরণ্যকশিপুকে ভগবান নৃসিংহদেব তুলে নিলেন। বলছে, বল, এবার তোকে কে রক্ষা করবে বল? তখন হিরণ্যকশিপু বলছেন, শোনো বিষ্ণু, আমাকে তুমি মারতে পারবে না। ব্রহ্মা যে বর দিয়েছে, ব্রহ্মার সৃষ্টি কোন প্রাণী আমাকে মারতে পারবে না। বললেন, ওরে দেখ, আমি ব্রহ্মার সৃষ্টি নই, ব্রহ্মা আমার অর্ধেক সিংহ অর্ধেক নর বানায়নি। এবার তো মরবি। বলে, না, ব্রহ্মা বর দিয়েছে, আমি কোন অস্ত্রে শস্ত্রে মরবো না। বলে, দেখ, আমার হাতে অস্ত্র নাই, তোকে নখ দিয়ে তোর বক্ষটা বিদীর্ণ করব। বলে, পারবে না, ব্রহ্মা বর দিয়েছে, জলে স্থলে শূন্যে মৃত্যু হবে না। বলে, দেখ, তুই জলে নাই, স্থলে নাই, শূন্যে নাই, আমার উরুর উপরে আছিস। বলে, তাও পারবে না, ব্রহ্মা বর দিয়েছে, দিনে রাতে মরবো না, কি করে মারবে? ওরে মূর্খ, এটা দিন নয়, রাত নয়, সন্ধ্যাবেলা, এবার তো মরবি। বলে, না, ব্রহ্মাজি বর দিয়েছেন যে ঘরে বাহিরে আমার মৃত্যু হবে না। ওরে বোকা পাপী, তুই ঘরেও নাই বাহিরেও নাই, ঘরের দুয়ারে নিয়েছে তোকে, এবার তো মরবি। বলে, না না, তাও পারবে না, ব্রহ্মাজি বর দিয়েছেন 12 মাসে। মূর্খ, এটা 12 মাসের বাইরে, এটা 13 মাস, মানে অধিক মাস, পুরুষোত্তম মাস। পুরুষোত্তম মাস কখনো ঘৃণিত মাস নয়। লোকে বলে এটাকে মল মাস, পূজা টুজা নাই। কেন বলে জানেন? পূজাগুলো বারবার করতে লাগলেন, পৃথিবী কাঁপতে লাগলো, যেন পর্বত বিদীর্ণ করলে যে দশা হয়, তার বক্ষ বিদীর্ণ করতে লাগলেন। আর দেবতাগণ পুষ্প বর্ষণ করতে লাগলেন। একটু ফুল বর্ষণ করো তো। দেবতাগণ পুষ্প বর্ষণ করতে লাগলেন। জয় ভগবান নৃসিংহদেব কি, ভগবান নৃসিংহদেব কি, হিরণ্যকশিপু নিধনকারী ভগবান নৃসিংহদেব কি, নৃসিংহ অবতার কি। ঘর একটু উলুধ্বনি জয়ধ্বনি করছো না কেন?
পৃথিবী কম্পিত হতে লাগলো। তার মাংস পিণ্ডগুলো নিয়ে নৃসিংহদেব ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলেন, তার নারীগুলো নিয়ে টেনে গলায় পড়তে লাগলেন। দেবতাগণ এসে স্তুতি করতে লাগলেন, লক্ষ্মী দেবী স্তুতি করতে লাগলেন, হে প্রভু আপনি শান্ত হন, হে প্রভু আপনি শান্ত হন। কিন্তু দেবতাগণের স্তুতি, লক্ষ্মী দেবীর স্তুতি কোনো কিছুতেই। প্রহ্লাদ মাত্র 5 বছরের বালক, আর নৃসিংহদেব আকাশ ছোঁয়া মূর্তি। প্রহ্লাদ প্রণাম করলেন নৃসিংহদেবকে, আর নৃসিংহদেব প্রহ্লাদকে দেখে না তার ক্রোধ স্তিমিত হয়ে গেল। তিনি প্রহ্লাদকে তাড়াতাড়ি কোলে তুলে নিলেন। প্রহ্লাদকে কোলে তুলে নিয়ে চুম্বন করতে লাগলেন, লেহন করতে লাগলেন। হে প্রহ্লাদ, তুমি আমার বড় আদরের প্রহ্লাদ, তুমি জন্ম থেকে আমার নাম গানে মেতে আছো। তোমার পিতার শাসনকে তুমি লঙ্ঘন করেছো। তোমার পিতার সমস্ত ভয়কে লঙ্ঘন করে আমার নাম রসে মেতেছিলে প্রহ্লাদ। বলো প্রহ্লাদ, তুমি কি বর চাও? কি বর চাও প্রহ্লাদ? ভগবান না প্রহ্লাদকে কোলে নিয়ে নয়ন জলে প্রহ্লাদকে স্নান করিয়ে দিলেন। কি আদরে, আমার জন্য যে মৃত্যুকে তুচ্ছ করতে পারে। প্রহ্লাদ, তোমার নাম শুনে আজ আমার মনে হচ্ছে যে নামে এত স্বাদ, আমার গানে এত স্বাদ। বলো তো প্রহ্লাদ, কবে আমি তোমার মতো ভক্ত হয়ে প্রাণ ভরে নাম গেয়ে বেড়াবো? এইখান থেকে ভগবান নৃসিংহদেবের ভক্ত হওয়ার বাসনা জন্ম নিল এই প্রহ্লাদ চরিত্র থেকে। বলো প্রহ্লাদ, তুমি কি বর চাও? প্রহ্লাদ বললে, প্রভু আমি তো ব্যবসাদার নই।